পেটে ছিল গোটা একটি আস্ত বিড়াল। সত্যি বিশ্বাস করা যায় না। কশিনকালেও কেউ শোনেননি এমন ঘটনা। ভূভারতেও কেউ শুনেছে নাকি সন্দেহ। এই ছোট্ট পেটে আস্ত বিড়াল যায় কি করে? এই সব হিসেব যখন মিলল না, তখন চোখে দেখেই তা বিশ্বাস করুন। ঘটনা চন্দ্রকোনা থানার মাড় গোপালপুরের। এই কয়েকদিন আগে যেখানে বাঁশবাগানের গুড়ের নাদার ভেতর জোড়া গোখরো বসেছিল, সেখানকার ঘটনা। সেখানকার জোড়ার একটি ধরা গেলেও একটি পালিয়ে গিয়েছিল। সেই বাঁশবাগান থেকে দুশো আড়াইশো মিটার দূরে কয়েকটি বিড়াল খেলছিল এক ব্যক্তির শাক সবজির বাগানে। গরু ছাগল থেকে রেহাই পাওয়ার জন্য শাকসবজির বাগানটি জাল দিয়ে ঘেরা ছিল। বিড়ালগুলি খেলতে খেলতে এমন আর্ত চিৎকার শুরু করলো, তা শুনে ছুটে এসে লোকজন যা দেখলেন তার জন্য প্রস্তুত ছিলেন না তারা। শাকসবজির বাগানে শুয়ে আছে প্রকাণ্ড এক গোখরো। বিশাল তার ফনা, পেটটি বেঢপ মোটা, নড়ার ক্ষমতা নেই। এদিকে একটি বিড়ালকে দেখা যাচ্ছে না। কারোর আর বুঝতে সমস্যা হলো না বিড়ালটিকে খেয়ে নিয়েছে এই প্রকাণ্ড সাপটি। সাপ ইঁদুর খায় জানা ছিল, ব্যাঙ খায় জানা ছিল, কিন্তু আস্ত বিড়াল খায় কারোর তা জানা ছিল না। খবর যায় বন দপ্তরে। ওয়াইল্ড লাইফ রিকভারি টিম ঘটনাস্থলে আসে। প্রকাণ্ড ফনা লকলকিয়ে ছোবল দিতে উদ্যত ছিল গোখরোটি, তবে অলার শরীর নাড়তে পারছিল না। প্রচুর লোকজন জমা হয়েছিলেন এই বিরল দৃশ্যের সাক্ষী হওয়ার জন্য। তাদের সবার সামনেই আস্ত বিড়ালটিকে উগড়ে দিল সাপটি। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
এই দেখি ছাগল খুব ফাটান ফেঁপে গেছে গো খুব ফাটান ফেঁপে গেছে।
ও কিছুই সমস্যা নেই।
তিন হরি হয়ে গেল। আর বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
ছাগল খেয়েছে আজ তো দেখো, আজ তো ছাগল বাচ্চা মুখ থেকে বার করছে দেখুন
এই ওখানে যে বেড়াল বাচ্চা আছে।
এটা বেড়াল না ছাগল? আজ তো বেড়াল খেয়েছিল দেখো, গোটা বাচ্চাকে খেয়ে নিয়েছে। তার মানে আর কতটা ক্ষমতা চিন্তা করো।
ওই যে গাদা নিচে বেড়াল বাচ্চা
ভালো করে ওই বে- বেড়ালের ছবিটা
হ্যাঁ।
বলে কি ছিঁড়ে দিলেই খাবারটা বার করে দেবে
হুম। খাবারটা এমনি একে ধরলেই যে কোনো সাপকে ধরলেই সে সে- হুম
হ্যাঁ গাদার নিচে
বেড়াল বাচ্চাকে পুরো খেয়ে নিল। খেঁচা যন্ত্রটা যখন শিখছিলাম তখন লাগতো, এখন আর আমাকে যতবার সাপে কেটেছে ওই থলের জন্য। হ্যাঁ উনিশ বার খেয়েছে, উনিশ বার। এ দেখুন, এর উল্টো দিকে একটা এস আকৃতি আঁকা আছে, গরুর খুরের মতো, গো খুরে মানে গোখরো, গোখুরের থেকে নাম এসছে গোখরো সাপ। এখানে কোনো ব্যক্তিকে, পাড়ার কোনো ব্যক্তিকে সাপে কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে ক্ষীরপাই হসপিটাল। তার কারণ সাপে কাটা রুগীর পক্ষে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্ব। কেন্দ্রে এভিএ স্টার্ট করে ডাক্তারবাবু বলে দিবে কোথায় যেতে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। সাপ যেখানটায় কাটবে তার এগিয়ে কোথাও বাঁধন দেওয়া চলবে না। যদি সে সাপটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, অঙ্গহানি হবে। অঙ্গহানি বলতে অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? এই চার দিন আগে পুটুরি গ্রামে একটি লোককে সাপে কেটেছিল, বেটা গ্রামের ওঝার কাছকে গেল, লোকটি কিন্তু মারা গেছে। ক্ষীরপাইয়ের একই ব্যক্তির দুটি ছেলে ছিল, দুটি ছেলেকেই তিলবাড়িতে সাপে কেটেছিল, দুটো ছেলেই কিন্তু মরল। তাই সচেতন হন, সাপে কাটলে ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? ডাক্তার বলে টাইম ইস ওভার
আর যে তারবে দড়ি লিবে না কি গো?
তো লুবই সেটা আছে ওইটা দাও এই যে এই যে, এই যে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।